Hey everyone, welcome to a new blog. তো অনেকদিন পর আরেকটা ব্লগ নিয়ে এলাম। তো আজকে রেডি ফেডি হয়ে বাইরে বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তোমরা একটু পরে জানতে পারবে। তো অনেক দিন পর যেহেতু বেরিয়েছি তাই মুডটাও বেশ ফ্রেশ লাগছে। আর কি বলো তো, আমি খুব একটা দরকার ছাড়া বাইরে বেরোই না। তো আজকেও দরকার আছে, দরকারটাও মিটবে আর একটু ঘোরাঘুরিও হবে। এখন অটো করে যাচ্ছি। তো বেশ ভালোই লাগছে, যেহেতু বেরোলাম তো অনেক দিন পর। তো এই এখন বালিগঞ্জে নেমে গেলাম, কারণ আমার বালিগঞ্জেই দরকারটা ছিল। তো যেহেতু ওদিকের ওভারব্রিজটা বন্ধ, তাই জন্য এদিকের ওভারব্রিজটা দিয়েই যেতে হবে। এখানে একটা ভিডিও ক্লিপও নিয়ে নিলাম। তো বালিগঞ্জে এসছি মানে গড়িয়াহাটটা তো মাস্ট ঘুরতেই হবে। আর মেয়েদের কাছে গড়িয়াহাট মানেই হলো স্বর্গ। প্রচুর প্রচুর জুয়েলারি কালেকশান এখানে। এখানে একটু ইয়াররিংস দেখে নিচ্ছিলাম আমি। আর যেহেতু সামনে রাখি তাই জন্য প্রচুর প্রচুর রাখির দোকান দেখছিলাম, আর বেশ সুন্দর। আর এই পেন্টিংগুলোও বেশ ভালো লাগে আমার। তারপর একটা জুয়েলারি শপে ঢুকে গেলাম, দেখছিলাম নতুন কিছু কালেকশান আছে নাকি। তারপরে আবার একটু রাস্তা দিয়ে হাঁটছিলাম, বাজার কলকাতার পাশ থেকে যাচ্ছিলাম। তারপর ভাবলাম আবার কোন দোকানে ঢোকা যায়, তাই জন্য আবার এখানে গেলাম। এখানে একটু জুয়েলারি দেখছিলাম। আমি মেনলি জুয়েলারির মধ্যে ইয়াররিংসটাই দেখি, কারণ আমার ইয়াররিংসটাই বেশি ভালো লাগে। তো চারপাশে আরও অনেক দোকান ছিল, গড়িয়াহাট মানেই প্রচুর দোকান। আর এখানে হচ্ছে এই জুয়েলারিটা আমি দেখছিলাম, রোজ গোল্ডের সাথে পেস্তা কালারের জুয়েলারিটা বেশ ভালো লাগছে। মানে এই ইয়াররিংসটা একটু মানে গর্জিয়াস হালকা দুটোর ওপরেই ভালো। আর যেহেতু আমার অক্সিডাইজ পছন্দের, তাই আমি অক্সিডাইজের ইয়াররিংসটা দেখছিলাম। আরও অনেকগুলোই দেখছিলাম, সবগুলোই মোটামুটি ভালো। এখানে আরেকটা অক্সিডাইজেরটা একটু ফোনে নিয়ে দেখছিলাম কেমন লাগে। তারপরে আমি একটু খাবার কিনে নিলাম, paneer roll, mutton tikiya roll, cold ড্রিঙ্কসও নিলাম একটা। তারপর ভাবলাম যে সামনে যেহেতু পুজো, তো অজন্তা একটু ঢুকি, দেখি কী রকম জুতো এসছে, জুতোর কালেকশান কেমন। তো অনেক ধরনের জুতো দেখছিলাম, হিল দেখছিলাম, স্যান্ডেল, অনেক ধরনের জুতো। তারপর ফার্স্ট ফ্লোরে গেলাম, গিয়ে দেখলাম ফার্স্ট ফ্লোরে কী ধরনের জুতো আছে। তো দেখতে দেখতে এই সাইডটায় আসার পর এই জুতোটা বেশ সিম্পলের ওপর বেশ ভালো লাগলো, সুন্দর লাগলো। আর এখানে দেখো অনেকগুলো ব্যাগের কালেকশান আছে অজন্তা থেকে বেরিয়ে, জুয়েলারিও আছে। তো এটাই ছিল আজকে আমার ব্লগ। আর সারাদিনটা মোটামুটি এইভাবেই কাটলো। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক করে দিও আর অবভিয়াসলি ফলো করো। টাটা।